সূর্য খুব স্পেশাল একটা প্রজেক্ট, তার প্রাইমারি কারণ হচ্ছে সূর্যের গল্পটা। Surya speaks about positivity. সূর্য এমন একটা গল্প বলে যেখানে আমাদের যখন জীবনে হতাশা হয়, আমরা যখন ডিপ্রেশনে ভুগি বা আমাদের এমন ফেজ যায় জীবনে যখন মনে হয় যে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখনও যে জীবনে হোপ থাকে, তখন যে এই আশাটা আমরা ধরে রাখতে পারি যে আগামী দিন, আগামীকাল আরো অনেক বেশি ভালো হবে, সেরকম একটা গল্প সূর্য বলে। আর সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় সূর্য চরিত্রটা এবং সূর্য সিনেমাটা আমার কাছে তো অবভিয়াসলি স্পেশাল, আমাদের গোটা টিমের কাছে খুব স্পেশাল।
সূর্য দাদাবাবু না থাকতো আমার যে কি হইতো।
আপনার টাকাটা এখানে পড়ে আছে।
না গো দিদি, ফেলে যায়নি, ভগবান নিজে এসে আমার লরিতে দিয়ে গেছে।
এরকম একটা মানুষ, মানে সূর্যের মতন মানুষ, যার জীবনের সব থেকে বড় প্রায়োরিটি হচ্ছে যে তার আশেপাশে প্রত্যেকটা মানুষকে সে ভালো রাখতে চায়, আনন্দে রাখতে চায়। এরকম একটা মানুষ যদি কারুর জীবনে থাকে, আমার জীবনে থাকে বা আপনাদের জীবনে থাকে, আমাদের সবার জীবন বোধহয় একটু হলেও বেটার হয়ে যাবে। That is how Surya is very special to me.
তখন আমার কাছে আসে যে
দুজন সুন্দরী নায়িকা, একটা অসাধারণ লোকেশনে শ্যুট করা, খুব ভালো শ্যুট করেছে, একজন খুব সুপুরুষ ডিরেক্টর, আরেকজন সুপুরুষ ডিওপি। তো আমাদের আশেপাশে প্রচুর ভালো দেখতে মানুষ ছিল। তাই যেটা আমি করেছিলাম যে আমায় কেমন দেখতে লাগছে না আমি কোনো চিন্তা করিনি, যেরকম দাঁড়াতে বলেছে দাঁড়িয়ে গেছি, শ্যুট করেছি, ফেরত চলে এসেছি। But we have had a very intense time shooting, কারণ যে স্কেলে আমাদের শ্যুট করতে হতো, আমাদের ভিজুয়ালি যেটা অ্যাচিভ করতে হতো, সেইটা শ্যুট করার জন্য আমরা যে কদিন পাই বাংলা সিনেমা শ্যুট করার সময় খুব কম সংখ্যক দিন, তার মধ্যে যে এই আউটপুটটা আমাদের ডিরেক্টর, আমাদের গোটা টিম অ্যাচিভ করতে পেরেছে, আমার মনে হয় তার কৃতিত্ব শুধুমাত্র আমাদের তো একেবারেই নয়, গোটা টিম, সমস্ত টেকনিশিয়ান, আমাদের ডিওপি, আমাদের লাইন প্রডিউসার শুভেন্দা, প্রত্যেকটা মানুষের কৃতিত্ব আছে। আমি এর আগে কোনোদিন অরুণাচল যাইনি, তাই জন্য আরো বেশি ভালো লেগেছে প্রথমবার গিয়ে। আর এট the same time আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লাশ গ্রিন অরুণাচলে শ্যুট করেছি, একেবারে বর্ষার সময়, পিক মনসুনে, যখন শ্যুট করাটা খুব চ্যালেঞ্জিং, প্রচুর বৃষ্টি পড়ছিল, বাট ভিজুয়ালি যেটা পেয়েছি আমরা সেটা অপূর্ব।
মজা করে কাজ করতে পছন্দ করি। কাজটা কাজের মতো করলে চাপ হয়ে যায়, কিন্তু যদি ফিল করে করা যায় খুব ভালো হয়। আমি ওইরকম যাদের সাথে কাজ করি তাদের সাথে ওইরকমই একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়ে যায় যে তাদেরও বলার জায়গা আছে, আমরা লড়াই ঝগড়া করে যেন ছবিটা আলটিমেটলি ভালো হয়, সেরকম করেই তৈরি হয়েছে। প্রচুর লড়াই ঝগড়া হয়েছে। আর কারণ একদম এই সিনেমাটার অনেকের জন্য খুব স্পেশাল, সিনেমাটা পাওয়ার জন্য অনেকে মুখিয়ে থাকে, আর অনেকে এমন পারফরমেন্স করেছে আপনারা দেখলে জানতেনই না হয়তো যে চোখের সামনে আছে এই লোকটা এত ভালো কাজ করতে পারে। তো সবাই নিজের যথার্থ চরিত্র পেয়েছে এবং খুব ভালো কাজ করেছে। বিক্রম, মধুমিতা, দর্শনা, প্রসূন, শ্রীদীপ, মৌমিতা, সজল, মানে এরা কয়েকটা ক্যারেক্টার, স্বরলিপি, এরকম অনেক আরও অনেক ক্যারেক্টার আছে। সবগুলো নিয়ে তাদের সূর্যর প্রতি কি ধারণা সেইটা নিয়ে নিয়ে একটা একটা টুকরো করে করে বিক্রমের ক্যারেক্টারটা তৈরি হয়। তো শুধু বিক্রমের পারফরমেন্সের উপর ওর সূর্য সিনেমাটা দাঁড়িয়ে ছিল না, ওদেরও সেই ক্যারেক্টারের প্রতি যোগদান ছিল, আর সেটা সবাই খুবই ভালোভাবে করেছে। লয়দীপ আমার মিউজিক ডাইরেক্টর ফ্যান্টাবুলাস কাজ করেছে এই সিনেমাতে, খুবই ভালো। আমি যেমন চাইছিলাম, আমি ফেসবুকে অনেকদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে আমার এই ধরনের সাউন্ডস্কেপ যে করতে পারে সেরকম মিউজিক ডিরেক্টর চাই। ওদের সাথে আমি প্রথম কাজ করছি, এটা ফেসবুক থেকে আমি ওদের জানতে পেরেছি, এর আগে আমি ওদের জানতাম না।
ঠিক ওনার নামটা যেমন সেরকমই, মেঘের ফাঁক দিয়ে টুক করে উকি মেরে আপনার জীবনে এক চিলতে রোদ ঢেলে দিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না।
কৃতজ্ঞ that I have such a brilliant team. আর সবাইকার উপরে যে মাথা আছেন আমাদের স্যার, আঙ্কেল বলি আমি, প্রদীপ চক্রবর্তী, ইনোভেটিভ ফিল্মসের প্রডিউসার, উনি ওনার যদি আশীর্বাদ না থাকে তাহলে আমরা কিচ্ছু করতে পারতাম না। উনি আমাদের পুরো ক্রিয়েটিভিটিটাকে সাপোর্ট করেছেন যেমনভাবেও সম্ভব, এবং তার থেকেও বেশি নিজের দায়রার বাইরে গিয়ে আমাদের সাপোর্ট করেছেন। তো সেই জন্য এটা খুব আমার মনে হয় সূর্য সিনেমা আর একটা সিনেমার মতো নয়, এটা একটা উৎসব, একটা সেলিব্রেশন।
আমার চরিত্রটার নাম হচ্ছে দিয়া। মানে দেবদাসে যেরকম দেবদাস, পার্বতী এবং চন্দ্রমুখী তিনজন তিনজনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং একজনকে ছাড়া আরেকটা মানে আরেকজন মানে গল্পটা সম্ভব হয় না। এই গল্পটা অনেকটা সেরকমই। দিয়ার একটা ব্যাক স্টোরি আছে, ও কেন এরকম, মানে কেন এরকম ডিগ্ল্যাম, কেন এরকম মানে বিধ্বস্ত কাইন্ড অফ, সেটার একটা ব্যাক স্টোরি আছে এবং তার একটা জার্নি আছে। দিয়ার এই ছবিটাতে দিয়ার একটা মানে প্রথম থেকে নিয়ে শেষ অবধি ওর একটা জার্নি, ওর স্টোরি, সেই জন্য আমার চরিত্রটা প্রচণ্ড পছন্দ হয়েছিল। এবং আমি এতটা লেয়ার চরিত্র আগে বাংলায় করিনি, মানে যার এত কিছু আছে গল্পটার মধ্যে, তো সেই জন্য আমি আশাবাদী যে দর্শকের ভালো লাগবে।
देश के किसानों की हालत नहीं सुधरी तो आने वाला कल अंधेरे में खो जाएगा।
एक बात याद रखना शिव, मैंने अखाड़ा बदला है, दंगल नहीं छोड़ा।
विरोध प्रदर्शन हमारा हक है।
एक नंबर का अव्वल दर्जे का गजब का पहलवान है वो मुलायम।
जाके चाट ले साले के।
टकराव है तो वो है उसूलों की, हक की।
जिंदा कौम है, 5 साल तक इंतजार कभी नहीं करती।
ছবিটাতে বিক্রম খুব কালারফুল, বিক্রমের চরিত্রটা খুব ভাইব্রেন্ট, সূর্য, সবার ওকে দেখলেই মন খুশি হয়ে যাবে এরকমই ওর চরিত্রটা। আর ও ছিল এরকম সেম মধুমিতাও, মানে ও খুব ভাইব্রেন্ট সবসময়, খুব মানে দে are very optimistic. আর আমার চরিত্রটা ছিল ওদের মধ্যে খুব পেসিমিস্টিক, খুব হতাশ, আর সেরকম জামা কাপড় ছিল। তো এভরিডে ওদেরকে দেখতে দেখতে আমার মনে হতো গড আমি কবে এরম সাজবো, আমি কেন এরম সাজছি না, মানে এক এক সময় আমার মনে হতো, আমি বলতাম যে প্লিজ আমাকে কবে সাজাবে, আমি এরপর গিয়ে কবে এরকম একটা আবার কাজ করবো যেখানে আমি প্রচুর সাজবো। বাট ঠিক আছে, মানে চরিত্রটার জন্য এটাই ডিমান্ড করছিল যে একদম সাজা যাবে না। বিক্রম মধুমিতা দুজনের সাথে কাজ করে ভীষণ ভালো লেগেছে, ওরা দুজনেই প্রচন্ড ভালো কো অ্যাক্টার্স এবং ওদের দুজনের আগে একটা বন্ধুত্ব ছিল because ওরা আগে কাজ করেছে, কিন্তু আমার সাথে ওদের প্রথম কাজ ছিল, কিন্তু সেটা ওরা একেবারেই ফিল করতে দেয়নি। মানে আমরা যখন ফ্লাইটে যাচ্ছি অরুণাচলে তখন থেকেই ওদের সাথে আমার একটা বন্ধুত্ব হয়ে যায় এবং আমরা প্রচুর আড্ডা মেরেছি, গল্প করতে করতে কাজটা করেছি।
আদিত্য মৌলিকের সঙ্গে প্রথম কাজ এবং অসাধারণ একজন পরিচালক। কারণ যখন আমি সোয়েটার দেখেছিলাম শিলাদার, তখনই আমি খুব প্রেমে পড়ে গেছিলাম পরিচালকের, যে আরে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম সোয়েটার বলে একটি সিনেমা এলো, পরিচালক শিলাদিত্য মৌলিক, কে শিলাদিত্য মৌলিক? তারপরে বিভিন্ন গানের সূত্রে, আমারও যেহেতু একটি নিজস্ব ছোট ইউটিউব চ্যানেল আছে, আমি যেহেতু গান করি, তো সেই গানের সূত্রে শিলাদার সঙ্গে আলাপ। তারপরে দীর্ঘদিন বন্ধুত্ব হয় এবং হতে হতে হঠাৎ করে একদিন আমাকে ফোন করে বলে যে এরকম একটি চরিত্র আছে, কাজ করতে হবে। তো আমি গল্পটা শুনি, গল্পটা শোনার পরে আমার অসম্ভব ভালো লাগে, কারণ আমি এ যাবৎ অবধি আমার যে ফিল্ম কেরিয়ার, আমি ফিল্ম ক্যারিয়ারে যত সিনেমা করেছি এরকম গল্প আমি আজ অবধি দেখিনি বাংলাতে। তো আমার খুব ইন্টারেস্টিং লাগে, অল্প চরিত্র কিন্তু সেই চরিত্রগুলো এত সিগনিফিকেন্ট। এবং আমাকে যে চরিত্রটার কথা বলা হয় সেটা খুব কমন একটা চরিত্র, সেটা হচ্ছে কলকাতায় আমরা সব সচরাচর দেখি যে একজন ট্যাক্সি ড্রাইভার, সে একজন ট্যাক্সি ড্রাইভারের গল্প, সে দুটো রিলেশন মানে প্রেমের সম্পর্ক, সেই প্রেমের সম্পর্কে কিভাবে যোগ স্থাপন করে, এরকম আমার চরিত্রটা স্বপন। আমি খুবই এক্সাইটেড এবং আজকে ট্রেলার লঞ্চ এসে আমি আরো বেশি করে এক্সাইটেড। আমি কথা বলছি এখনো আমার রোম খাড়া হচ্ছে, আপনারা দেখতে পাবেন, দেখুন আমার রোম খাড়া হচ্ছে। মানে আমি জেনারেলি এরকম কোনো ট্রেলারে বা এসে আমার হয় না এরকম, আমার রোম খাড়া হচ্ছে। আমি যতবারই ট্রেলার দেখছি আমার চোখ চিকচিক করে উঠছে, আমার ভেতর থেকে কেঁদে উঠছে। আমি তো একটা ছোট পার্ট ছবিটার, কিন্তু ওভারঅল ছবি এবং স্পেশালি লয় অ্যান্ড দীপের মিউজিক, যেন মনে হচ্ছে যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা নতুন মিউজিক ডিরেক্টরের জন্ম হলো, একটা ফ্রেশ, একটা তরতাজা কিছু, ভেতরটা নেচে উঠছে। সব মিলিয়ে আমি তো প্রচন্ড আশাবাদী। সূর্য নিয়ে মধুমিতার সঙ্গে আমি ম্যাক্সিমাম স্ক্রিন শেয়ার করেছি।
মানে এই প্রথম স্ক্রিন শেয়ার করলাম, অনেকদিন আলাপ, কিন্তু সত্যি মধুমিতা যে কত ভালো অভিনেত্রী, কত ভালো হিরোইন এবং কত ভালো মনের মানুষ, সেটা একসঙ্গে কাজ না করলে বুঝতে পারতাম না। দর্শনার সঙ্গে স্ক্রিন শেয়ার হয়নি, ও ডেফিনেটলি ও খুব ভালো অভিনেত্রী, এবং বিক্রমের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি। মানে বিক্রম কি বলবো, আমি ইন্টারভিউ দিতে গিয়ে বিক্রমকে বিক্রম বলতে পারিনি, আমি ভাই বলে ফেলি। তো আমাদের সম্পর্কটা এমন হয়ে গেছে, ও অভিনেতার বাইরেও এত ভালো প্রোডাকশন ফ্রেন্ডলি, এত ভালো সমস্ত সহ অভিনেতার কেয়ার রাখে, ছোট বড় সবাইকে। এবং একটা টিম অনেক দিন বাদে, প্রায় 12-14 বছর বাদে একটা টিম আমি পেলাম, যে টিমটা আমার মনে হচ্ছে একটা নতুন সূর্য নিয়ে আসবে আমাদের এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি।
ভালোবাসা দিকবিহীন, তার কাঁধেতে তোমারই হাত।
আমরা শুধু সূর্যের কি দেখি যে কি সে সবাইকে আলো দেয়, কিন্তু সেও যে কতটা জ্বলে, তার ভেতরে কতটা কষ্ট, সেটাও কিন্তু খুব কম লোক জানে।
ও
সো similarly I would say কি যেরকম সুন্দর আর সবাইকে অনেকটা গিভিং নেচার লাগছে, আর সূর্য অনেক জ্বলে পুড়ে অনেক কিছুই হয়েছে, আলো ছড়াচ্ছে।
সব বলে দিস না, তারপর আলো ছড়াচ্ছে।
আমি বলছি সব, মানে আমরা বলছি আর কি, মানে you'll definitely love the film.
হ্যাঁ, ইনফ্যাক্ট খুব সহজভাবে খুব কঠিন একটা বিষয় অ্যাড্রেস করে এই সিনেমাটা বানানো হয়েছে। মানুষের ভালো থাকা, mental wellness, emotional wellness, এগুলো সব এখানে অ্যাড্রেস করা হয়েছে, কিন্তু একেবারেই গুরুগম্ভীর করে দেওয়া হয়নি, which is the strength of the film. আমার মনে হয় ভিজুয়ালি খুব ফ্রেশ, অসাধারণ বিজিএম এবং মিউজিক লয়দীপ করেছে, ওরা খুব নতুন, অ্যান্ড অয়ন শুট করেছে। I am in love with how well he shot the film.